যেহেতু আমরা সামনের শুক্রবার মানে তেইশ তারিখে বেরোচ্ছি পুরুলিয়ার উদ্দেশ্যে, তো আজকের এসেছিলাম আমার ভাইয়ের জন্য এই একটা নি গার্ড এবং হ্যান্ড যে গার্ড এবং হ্যান্ড গ্লাভস, কিছু জিনিসপত্র কিনলাম এবং গাড়িটায় সাজানোর চেষ্টা করছি একটু টপ র্যাক লাগিয়ে। আচ্ছা, এটা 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 নিয়েছে আমাদের মাত্র সাতশো টাকা। এর সাথে কী কী আছে দেখি তো? এর সাথে রাখি দুটো দুটো হাতে এবং দুটো পায়ে, মাত্র সাতশো টাকা নিয়েছে ওয়েলিংটন থেকে।
হাতে দুটো, দুটো পায়ে,
আর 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 হ্যান্ড গ্লাভসটা দেখো।
আর গ্লাভস আছে।
হুম, আরও গাড়ির কিছু অ্যাক্সেসরিজ কিনেছি যেগুলো খুব কম দাম, অন্য জায়গায় গেলে আপনারা, এটা আমি যখন গড়িয়াতে গিয়েছি এই গার্ডগুলো হাজার টাকা, লাস্টে নশো টাকা পর্যন্ত বলেছিল।
নশো টাকা।
এই হ্যান্ড গ্লাভসটা ওইখানে সাড়ে চারশো টাকা দাম বলেছিল, কিন্তু এখানে এসে আমরা আড়াইশো টাকায় পেয়েছি। আমরা আজকের আমার ভাগনাও এসেছিল। আমরা মোট আজকের লেগ গার্ড কটা কিনলাম?
হচ্ছে চার পিস।
চার পিস, এবং হ্যান্ড গ্লাভস নিয়েছি চার পাঁচ, আমি একটা নিয়েছি পাঁচ, পাঁচ জোড়া হ্যান্ড গ্লাভস এই দোকানটা থেকে নিয়েছি। দেখুন, আমরা এখন আছি ওয়েলিংটনে, আর দেখতেই পাচ্ছেন আমার ভাইয়ের পালসারটা একটু মডিফাই করা হচ্ছে, পিছনে একটা টপ র্যাক লাগানো হচ্ছে এবং একটা ব্যাক সিট লাগানো হবে। তো আপনারা যারা এমন টপ র্যাক বা ইঞ্জিন গার্ড করতে চান ওয়েলিংটন থেকে করতে পারেন, খুব কম খরচ হয়ে হয়ে যাবে। এই ছিল আমাদের ভিডিও।